শামু, শামু বলো না আমার পুজোর লুকটা কিভাবে ক্রিয়েট করব? বলো না, বলো না, বলো না।
আচ্ছা দাঁড়াও, এই দুটো কাগজের মধ্যে একটা তোলো,
লাল চুড়িদার পরো। এই দেখো আমি চুড়িদার পরে রেডি।
আবার একটা কাগজ তোলো।
গুড কোয়ালিটির মেকআপ করো। তাই আজকে আমি মেকআপ করব NYB এর সাথে। প্রথমে ইউজ করব NYB 3 in 1 strobe cream. এটা হাইলাইটার, ময়শ্চারাইজার এন্ড প্রাইমারের কাজ করে। ইউজ করার সঙ্গে সঙ্গে একটা ইনস্ট্যান্ট গ্লো দেয় ফেসে আর স্কিনকে হাইড্রেটেড করে। আর এটার দাম মাত্র 160 টাকা। তারপর ব্যবহার করছি NYB এর 3 in 1 foundation. Just এর টেক্সচারটা দেখো। এটার মধ্যে আছে প্রাইমার, সিরাম আর ফাউন্ডেশন। প্রাইমার স্কিনকে স্মুথ করে, সিরাম হাইড্রেটেড রাখে আর ফাউন্ডেশন দেয় ন্যাচারাল স্কিন লাইক কভারেজ। আর আমি প্রথমবার অনলাইনে আমার পারফেক্ট সেট খুঁজে পেয়েছি আর এর দাম মাত্র 280 টাকা। তারপর ইউজ করছি NYB এর এই কাজলটা। আর কাজলটা একটা সোয়াপেই দেখো কতটা পিগমেন্টেড। আর এই কাজলের দাম শুধুমাত্র 99 রুপি। তারপর ইউজ করছি NYB এর ভেলভেট মুস লিপস্টিক। আর এখন তোমাদের একটা মাল্টি ইউজ লিপস্টিক হ্যাক তোমাদেরকে ট্রাই করে দেখাবো। প্রথমত লিপস্টিকটা আমি লিপে ইউজ করছি, তারপর এই লিপস্টিকটা দিয়েই আমি ব্লাশ হিসাবেই ব্যবহার করছি। আর এটা তোমরা চোখের উপরেও ব্যবহার করতে পারো, আই শ্যাডো হিসাবেও। এই লিপস্টিকটা মোস্ট টেক্সচার হয় আর অনেক ইজিলি ব্লেন্ড হয়ে যায়। আর এটার দাম মাত্র 200 টাকা। তোমরা এটা দিয়ে টিপ পড়তে পারো আর এটা সিঁদুর হিসাবেও ব্যবহার করতে পারো। এর কালারটা না প্রচন্ড দারুণ একটা কালার। আর এই দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এই দুর্গাপূজার লুকটা করতে শামু আমাকে হেল্প করেছে।
রূপা, তোমাকে কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ, তো তোমরা এই প্রোডাক্টগুলো ইউজ করে এত সুন্দরভাবে সাজতে পারো। আমি নিয়েছি এগুলো পার্পেল থেকে। তোমরাও এই QR code scan করে তাড়াতাড়ি নিয়ে নাও।